আজকে আমার বাড়ির ফ্লোর ঢালাই হবে, মানে মেঝে, আমরা গ্রামের মানুষ বলি মেঝে, আজ সেই মেঝে ঢালাই করা হবে। আর মেশিন দিয়ে ঢালাই করতাম, কিন্তু রাস্তা খারাপের জন্য মেশিন আসেনি, এই জন্য শুধু আপাতত একটা রুম মানে ঢালাই দেবো। যে রুমে মানে আমি সিমেন্ট বালু মানে মাখাতে পারি সেই রুমটায়। বাহিরের মানে বৃষ্টির জন্য বাহিরে না সিমেন্ট বালু মাখাতে পারতেছি না, মানে ঘন্টায় ঘন্টায় বৃষ্টি আসতেছে। এই জন্য মিস্ত্রিরা বলল যে একটা ঘর পাকা করে ওই ঘরের মধ্যেই হলো সিমেন্ট বালু মাখায় পুরা বাড়ি প্লাস্টার করে নেব। আর একটা বাড়ি করতে যে কত কষ্ট, কত ঝামেলা, কত যে কষ্টর কাজ কি বলবো। আর এই তো মিস্ত্রিরা কিন্তু যে চা কোনায় কোনায়, চার কোনায়, পাঁচ কোনায় কিন্তু এই যে সিমেন্ট বালু ঢেলে নিচ্ছে, আর অনেকটাই কিন্তু। আর এখানে যে ওদের প্লেন শিট বলে যে ছাদ ঢালাই, সেই শিট পেরে নিচ্ছে, শিটের উপরে কিন্তু খোয়াগুলো মাখাইছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে ওদের। যাই হোক, ওদের ওখানে দেখে আমি চলে আসলাম, বাড়িতে চলে আসলাম। আর দুপুরবেলা রান্না বান্না করব। এই যে ধুন্দল, ধুন্দলও বলি আবার ধুমাও বলি আমরা, ধুমা দিয়ে আলু দিয়ে মানে গলদা চিংড়ি ভুনা করব। আর এই তো ধুমাটা না একটু কেটে নিয়েছি, যে তিতা, কিছু কিছু সময় না এই ধুমা না তিতা থাকে, এই জন্য একটু কেটে জিভের আগা দিয়ে দেখে নিলাম যে ধুমা তিতা আছে নাকি। না, ধুমাটা তিতা নাই বা একটু মিষ্টি মিষ্টি। আর মিষ্টি মিষ্টি ধুমা ধুমা খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এই মানে আমি গলদা চিংড়ি দিয়ে ধুমাটা একটু থকথকা ঝোল করব, এই জন্য যে মানে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি না আমি খোসা ফেলে নিচ্ছি, খোসা সহকারে আমার রান্না করতে ভালো লাগে না, এই জন্য খোসা ফেলেই রান্না করি। আর এ তো চিংড়িগুলো আমার কষানো হয়ে গেছে। তারপরে এই যে ধুন্দুল আলু দিয়েছি, ধুন্দুল অল্প কয়টা তো মানে অল্প হয়ে যাবে, এই জন্য কয়েক টুকরা আলু দিয়েছি, দিয়ে যে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর আমার এই যে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। আর তরকারিটা রান্না না অনেক মজা হয়েছিল। আর বেশি পানি দেবো না, কারণ ধুন্দুল মানে ধুন্দুলে অনেক পানি ওঠে, এই জন্য অল্প পানি দেবো। আর আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই জন্য অল্প পানি দিয়ে আর এখন এই যে একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবো। আমার রান্নাটা হয়ে গেছে। তারপরে শুধু রান্নাই করতেছি না, এরই ফাঁকে ফাঁকে কিন্তু আমি চলে যাচ্ছি আমার বাড়িতে, আমার বাড়ি দেখাশোনা করার জন্য। আর বাড়িতে অনেকক্ষণ বসে আছি, দুপুরবেলা অনেক খিদায় লেগেছে, তো কী করবো। বাড়ির পাশে কিন্তু সুন্দর একটা মানে একটা না অনেক কয়টা কিন্তু পেয়ারা গাছ আছে, আর পেয়ারাগুলো ধরে কি সুন্দর ধরে আছে, পেকে পেকে আছে। তো কী করবো, এই পেয়ারাই কিন্তু পেরে খাচ্ছি, ধুইও নিই না ধুয়েই কিন্তু একটু মুছে নিয়ে খেয়েছি। আর এইভাবে কিন্তু পেয়ারা খেলে কিন্তু মানে গাছ পাকা পেয়ারা, দেশি পেয়ারা খেতে কিন্তু অনেক মজাই লাগছিলো। পেয়ারাটার মচমচা পেয়ারা, মানে পাকিয়ে গেলেও কিন্তু মনে গেদগেদা হয় না, মচমচাই লাগে। আর এই মচমচা পেয়ারা কিন্তু খেতে অনেক মজাই লাগে। তারপরে এই যে আমার রান্নাঘর হবে, মাটি তুলতেছি, এখানে আমার রান্নাঘর হবে, মাটি তুলতেছি, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু আর মাটি তোলা হচ্ছে না। অল্প একটু মাটি তুলে বন্ধ করে রাখছি, যে বৃষ্টি হচ্ছে এই জন্য। আর এই যে কাজ অনেক কাজই বন্ধ করে রাখছি, এই যে বাঁশঝাড়গুলো কেটে দেবো, উঠানেও মাটি ফেলতে হবে।